ঢাকা জেলা, ব্রয়লার মুরগি সমান 135, 145 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 215 টাকা কেজি। গাজীপুর জেলা, ব্রয়লার মুরগি সমান 132, 142 টাকা কেজি। সোনালী মুরগি সমান 170, 180 টাকা কেজি। টাঙ্গাইল জেলা, ব্রয়লার মুরগি সমান 140, 150 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 210 টাকা কেজি। মানিকগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান 140, 150 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 210 টাকা কেজি। কিশোরগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান 140, 150 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 210 টাকা কেজি। নরসিংদী জেলা, ব্রয়লার মুরগি সমান 130, 140 টাকা কেজি। সোনালী মুরগি সমান 180, 190 টাকা কেজি। ফরিদপুর জেলা, ব্রয়লার মুরগি সমান 132, 142 টাকা কেজি। সোনালী মুরগি সমান 175, 185 টাকা কেজি। মাদারীপুর জেলা, ব্রয়লার মুরগি সমান 135, 145 টাকা কেজি। সোনালী মুরগি সমান 180, 190 টাকা কেজি। মুন্সিগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান 140, 150 টাকা কেজি। সোনালী মুরগি সমান 190, 200 টাকা কেজি। খুলনা জেলা, ব্রয়লার মুরগি সমান 145, 155 টাকা কেজি। সোনালী মুরগি সমান 210, 220 টাকা কেজি। যশোর জেলা, ব্রয়লার মুরগি সমান 135, 145 টাকা কেজি। সোনালী মুরগি সমান 180, 190 টাকা কেজি। সাতক্ষীরা জেলা, ব্রয়লার মুরগি সমান 130, 140 টাকা কেজি। সোনালী মুরগি সমান 170, 180 টাকা কেজি। মেহেরপুর জেলা, ব্রয়লার মুরগি সমান 135, 145 টাকা কেজি। সোনালী মুরগি সমান 170, 180 টাকা কেজি। কুষ্টিয়া জেলা, ব্রয়লার মুরগি সমান 138, 148 টাকা কেজি। সোনালী মুরগি সমান 160, 170 টাকা কেজি। মাগুরা জেলা, ব্রয়লার মুরগি সমান 130, 140 টাকা কেজি। সোনালী মুরগি সমান 180, 190 টাকা কেজি। ঝিনাইদহ জেলা, ব্রয়লার মুরগি সমান 128, 138 টাকা কেজি। সোনালী মুরগি সমান 180, 190 টাকা কেজি। বরিশাল জেলা, ব্রয়লার মুরগি সমান 130, 140 টাকা কেজি। সোনালী মুরগি সমান 190, 200 টাকা কেজি। ঝালকাঠি জেলা, ব্রয়লার মুরগি সমান 132, 142 টাকা কেজি। সোনালী মুরগি সমান 190, 200 টাকা কেজি। চট্টগ্রাম জেলা, ব্রয়লার মুরগি সমান 155, 166 টাকা কেজি। সোনালী মুরগি সমান 210, 220 টাকা কেজি। কক্সবাজার জেলা, ব্রয়লার মুরগি সমান 145, 155 টাকা কেজি। সোনালী মুরগি সমান 210, 220 টাকা কেজি। কুমিল্লা জেলা, ব্রয়লার মুরগি সমান 135, 145 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 215 টাকা কেজি। নোয়াখালী জেলা, ব্রয়লার মুরগি সমান 135, 145 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 210 টাকা কেজি। ফেনী জেলা, ব্রয়লার মুরগি সমান 130, 140 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 210 টাকা কেজি। ব্রাহ্মণবাড়িয়া জেলা, ব্রয়লার মুরগি সমান 130, 140 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 210 টাকা কেজি।
চাঁদপুর জেলা, ব্রয়লার মুরগি সমান 130, 140 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 210 টাকা কেজি। লক্ষ্মীপুর জেলা, ব্রয়লার মুরগি সমান 130, 140 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 210 টাকা কেজি। রাজশাহী জেলা, ব্রয়লার মুরগি সমান 135, 145 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 210 টাকা কেজি। পাবনা জেলা, ব্রয়লার মুরগি সমান 140, 150 টাকা কেজি। সোনালী মুরগি সমান 210, 220 টাকা কেজি। সিরাজগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান 145, 155 টাকা কেজি। সোনালী মুরগি সমান 210, 220 টাকা কেজি। বগুড়া জেলা, ব্রয়লার মুরগি সমান 135, 145 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 210 টাকা কেজি। জয়পুরহাট জেলা, ব্রয়লার মুরগি সমান 140, 150 টাকা কেজি। সোনালী মুরগি সমান 180, 190 টাকা কেজি। নাটোর জেলা, ব্রয়লার মুরগি সমান 130, 140 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 215 টাকা কেজি। নওগাঁ জেলা, ব্রয়লার মুরগি সমান 130, 140 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 210 টাকা কেজি। সিলেট জেলা, ব্রয়লার মুরগি সমান 140, 150 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 210 টাকা কেজি। সুনামগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান 140, 150 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 215 টাকা কেজি। হবিগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান 130, 140 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 210 টাকা কেজি। ময়মনসিংহ জেলা, ব্রয়লার মুরগি সমান 135, 145 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 210 টাকা কেজি। নেত্রকোনা জেলা, ব্রয়লার মুরগি সমান 135, 145 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 210 টাকা কেজি। রংপুর জেলা, ব্রয়লার মুরগি সমান 138, 148 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 210 টাকা কেজি। ঠাকুরগাঁও জেলা, ব্রয়লার মুরগি সমান 142, 152 টাকা কেজি। সোনালী মুরগি সমান 200, 215 টাকা কেজি।